তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছে। আজকে আমরা এই ভিডিওতে এমন একটি মাইন্ড পাওয়ার টেস্টের কথা বলবো যেটার দ্বারা আপনি বুঝতে পারবেন যে আপনার মাইন্ড কতটা পাওয়ারফুল। এই টেস্টটার নাম হলো stroop test. উনিশশো পঁয়ত্রিশ সালে স্যার জন রিডলি stroop সর্বপ্রথম এই টেস্টটির কথা জার্নাল অফ এক্সপেরিমেন্টাল psychology তে প্রকাশ করেন। তার নাম অনুসারে এই টেস্টটির নাম stroop test রাখা হয়। এই টেস্টটির দ্বারা মূলত মানুষের attention power and memory power কতটা তা বোঝা যায়। তাহলে দেখা যাক এই টেস্টটা কিভাবে কাজ করে এবং আপনাকে কিভাবে এর অ্যান্সার করতে হবে। আপনাদের মোবাইলের স্ক্রিনের সামনে একটা ওয়ার্ড আসবে লাইক ব্ল্যাক অর রেড, মানে যে কোনো প্রকার কালারের নাম আপনার স্ক্রিনে আসবে। আপনাদের কি করতে হবে তাহলে? আপনাদের সামনে যে ওয়ার্ডটা আসবে তার টেক্সটকে ইগনোর করতে হবে এবং ওই কালারটা আমাদের বলতে হবে। যেমন এখন আপনাদের সামনে লেখা আছে ব্ল্যাক, কিন্তু এর কালার হলো রেড, তাহলে আপনাদের অ্যান্সার দিতে হবে রেড, বুঝলেন?
समझ में आया क्या?
এই টেস্টটিতে টোটাল ছটা স্টেজ আছে এবং প্রত্যেকটি স্টেজে কিছু ওয়ার্ডের সিরিজ আপনাদের দেওয়া হবে। একটা কথা মাথায় রাখবেন যে যেই আপনি পরের স্টেজে উঠবেন তখন আপনার কাছে যে ওয়ার্ডের সিরিজ আসবে তার স্পিডও কিন্তু আগের থেকে বেড়ে যাবে। তাই জলদি জলদি আপনি উত্তর দিতে হবে, কোনোরূপ চিটিং না করেই, মানে ভিডিওকে পজ করা কিন্তু চলবে না। যেখানে আপনি ভুল উত্তর দেবেন সেখানে আপনি ফেল হয়ে যাবেন। দেখা যাক আপনি কত নম্বর লেভেল অবধি পৌঁছাতে পারেন। প্রতিটা স্টেজের পর আপনাদেরকে রেজাল্ট বলা হবে, যাতে আপনি যেই স্টেজেই ফেল হন না কেন আপনাদের অ্যাটেনশন পাওয়ার এবং আপনার মাইন্ডের ক্ষমতা কতটা তা যাতে আপনি জানতে পারেন। একবার ফেল হওয়ার পর আপনি চাইলে আবার ভিডিওর প্রথম থেকে স্টার্ট করতে পারেন। মনে হয় সবাই টেস্টের রুল বুঝে গেছেন। তাহলে কোনো প্রকার সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। Roll the intro. এই স্টেজটা অনেকটাই সোজা ছিল, রাইট? যদি আপনি এই টেস্টটা পাস করে থাকেন তাহলে তাহলে কিছু না, আপনার মাইন্ড পাওয়ার নর্মাল। কিন্তু যদি কোনো কারণে কোনো একটি কালারে আপনি ভুল হয়ে থাকেন তবে আপনার অ্যাটেনশন পাওয়ার খুবই কম।
যদি আপনি এই টেস্টটা কমপ্লিট করে থাকেন তার মানে আপনার মাইন্ড পাওয়ার একজন অ্যাভারেজ হিউম্যানের মতো। এই টেস্টটা একটু কঠিন ছিল, তাই না? যদি আপনি এই টেস্টটিও কোনো রকম এরর ছাড়াই পাস করে থাকেন তাহলে বলতেই হচ্ছে যে আপনার মাইন্ড খুবই শক্তিশালী। এখন এটা আরও মুশকিল হয়ে পড়ছে। তাও আপনি যদি কোনো ভুল না করেই একটার পর একটা সঠিক অ্যান্সার দিয়ে যাচ্ছেন তাহলে এর মানে আপনার মাইন্ড অনেকটা স্ট্রং এবং আপনার অন্যদের তুলনায় খুবই ভালো অ্যাটেনশন পাওয়া। কিন্তু এখনও দুটো স্টেজ বাকি আছে।
रुको जरा, सबर करो।
যদি আপনি এই স্টেজটা বিনা কোনো এররে খতম করে থাকেন তাহলে আপনার মাইন্ড খুবই খুবই শক্তিশালী এবং you have really quick reaction time এবং আপনি একজন ভালো থিঙ্কার, সাথে আপনার ডিসিশন গ্রহণ করার ক্ষমতাও অ্যামেজিং। চলুন তবে ফাইনাল স্টেজের দিকে যাওয়া যাক। কি খুব ফাস্ট হয়ে গেল, তাই নয় কি? তাও কোনো রকমে যদি আপনি এই টেস্টটাও পার করে যান তাহলে কংগ্রাচুলেশনস, আপনি ওই ওয়ান পার্সেন্ট লোকেদের মধ্যে বিলং করেন যাদের এক্সট্রিমলি স্ট্রং মাইন্ডের সাথে মাইন্ড ব্লোয়িং অ্যাটেনশন পাওয়া ও কুইকেস্ট রিয়াকশন টাইমও আছে। যতদূর আমাদের মনে হয় এই টেস্টটি অনেক কম সংখ্যক লোকই ট্রুলি শেষ করতে পেরেছে।
আর হ্যাঁ, আপনার এই টেস্টের ফলাফল অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। টেস্টটি যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ও হোয়াটসঅ্যাপে বন্ধুবান্ধব, রিলেটিভ, মানে যাদের সঙ্গে খুশি শেয়ার করতে পারেন। এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কি করছেন? তাড়াতাড়ি নিচের লাল বক্সটা টিপে পাশে আসা ঘন্টাটাও বাজিয়ে দেবেন। সবশেষে নিজে ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। বাই।